নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই সমীক্ষা আমরা করেছি। সেই সমীক্ষার সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে। তার আগে বলবো, এই সমীক্ষা, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আপনারা জানেন, এই 2024-এর লোকসভা নির্বাচনের আর কয়েকদিন মাত্র বাকি আছে। এখনও আনুষ্ঠানিকভাবে কোনো দিনক্ষণ এখনও পর্যন্ত ঠিক হয়নি। পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচনী যে ঢাকে কাঠি সেটা পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব দল কিন্তু তাদের প্রচার আরম্ভ করে দিয়েছে। আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন অভিনেতা দীপক অধিকারী দেব এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির নেত্রী ভারতী ঘোষ। তো আমরা দেখে নেব একবার যে 2019 সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল ঘাটাল লোকসভা কেন্দ্রে, সেই ফলাফলটা আমরা একটু দেখে নেব। দেখুন, এখানে 48.2% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। এখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল 41.0% ভোট, যা 2014 সালের থেকে 34.0% ভোট বেশি পেয়েছিল। এখানে সিপিআই প্রার্থী ভোট পেয়েছিল 6.5%, যা 2014 সালের থেকে 24.05% ভোট কম পেয়েছিল। তো আসুন আলোচনা। যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি সে তথ্যটা আপনারা দেখে নিয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা আপনাদের কাছে তুলে ধরেছি। শতাংশর হিসাবে যদি দেখা যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী দেব 2014 সালের নির্বাচনে যে ভোট পেয়েছিলেন তার থেকে 1.9% ভোট কম পেয়েছে 2019 সালের লোকসভা নির্বাচনে। আর বিজেপির যদি ভোটের শতাংশটা দেখা যায়, 2014 সালের নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে যে ভোট পেয়েছিল তার থেকে 2019 সালের লোকসভা নির্বাচনে 34%-র মতো ভোট কিন্তু বৃদ্ধি পেয়েছে এই ঘাটাল লোকসভা কেন্দ্রে।
একদিকে তৃণমূল কংগ্রেসের প্রায় 2% ভোট কম, অন্যদিকে বিজেপির 34% ভোটের বৃদ্ধি। তো এটা কি হতে পারে 2024 সালের লোকসভা নির্বাচনে? আমরা সমীক্ষা করেছি, আপনাদের সামনে সেই রেজাল্ট তুলে ধরব। তার আগে বলবো, এই ঘাটাল লোকসভা কেন্দ্রে যে কটা বিধানসভা আছে, সেই বিধানসভাতে আমরা যদি দেখি তাহলে বলতে হবে যে না, তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করতে পারে। কিন্তু আবারও বলছি যে বিধানসভা ভোট এক প্রকার হয় এবং লোকসভা ভোট আর এক প্রকার হয়, এখানে অনেক ডিফারেন্স আছে। তাই বিধানসভা ভোটের সঙ্গে লোকসভা ভোটের যদি হিসাব কষা হয় তাহলে কিন্তু হিসাবটা মিলবে না, অঙ্কটা মিলবে না। তো এখানে আমরা যদি দেখি পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল, কেশপুর, এই যে কটা বিধানসভা আছে, এই বিধানসভাতে প্রত্যেকটা বিধানসভা কিন্তু হাতের তালুর মতো চেনেন বর্তমান বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। 2019 সালের লোকসভা নির্বাচন যখন, তখন তিনি বিজেপিতে আসেননি, তখনও তিনি তৃণমূলে ছিলেন। তো এবার 2024 সালের লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর যে নিজের যে করিশ্মাটা, সেটা কিন্তু দেখাবেন নিশ্চয়ই। তো এবার আমরা যদি দেখি যে এই কেন্দ্রের প্রার্থীকে, বিজেপির প্রার্থীকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে, সিপিএম বা সিপিআইয়ের প্রার্থীকে, যেহেতু এই কেন্দ্র থেকে সিপিআই প্রার্থী দিয়ে থাকে, সিপিআইয়ের প্রার্থীকে বা কংগ্রেস আইএসএফ প্রার্থী দেবে কিনা সেটা পরের ব্যাপার। যদি বাম যদি জোট হয় তাহলে নিশ্চয়ই এই কেন্দ্র চাইবে সিপিআই যে এই কেন্দ্রে তারা প্রার্থী দেবে। তাহলে এই যে তিনটে দলের যে প্রার্থী কে হবে, কিছুদিন আগে আমরা দেখেছি তৃণমূলের বর্তমান যে সাংসদ আছেন তিন কমিটি থেকে রিজাইন দিয়েছিলেন, ইস্তফাপত্র দিয়েছিলেন, আমরা দেখেছি সবাই।
তাতে করে জনগণের মনে কি প্রভাব পড়বে কি পড়বে না সেটা দেখার বিষয়, আগামী দিনে আমরা জানতে পারবো। তো এবার বিজেপি যখন 2019 সালের লোকসভা নির্বাচনে ভারতী ঘোষ, মাননীয় ভারতী ঘোষ এখান থেকে প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন, পজিশন ছিল দ্বিতীয় পজিশন, মোটামুটি এই 6-7% ডিফারেন্স হয়েছিল ভোটের হার জিতের ব্যাপারটা, ভোটের শতাংশ যদি দেখা যায়। তাহলে এবার 2024-এ কি হতে পারে সে সমীক্ষা কিন্তু আমরা করেছি। যদি দেব আবার প্রার্থী হয় এই কেন্দ্র থেকে, বলা যায় না, হলেও হতে পারে। আপনারা দেখেছেন যে আবার দিদির সঙ্গে গেছেন আরামবাগে, আমরা দেখেছি। এবং এখানে আমরা দেখছি বিজেপির নেতা বা বিজেপির এমএলএ হিরণকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কিছু জায়গাতে আমরা দেখতে পেয়েছি। তাতে করে হিরণ যদি এই কেন্দ্র থেকে লোকসভার প্রার্থী হয় বিজেপির, তাহলে কি হতে পারে? সব সমীক্ষা যখন আমরা করেছি সেই সমীক্ষার ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আমরা বলবো, দেখুন, আমরা যে সমীক্ষা করেছি এই ঘাটাল আর লোকসভা কেন্দ্র আমরা উল্লেখ করে যে 7টা বিধানসভা আছে, সেই 7টা বিধানসভা উল্লেখ করে আমরা সোশ্যাল মিডিয়াতে, এখন আপনারা জানেন যে সাধারণ মানুষের কাছে সবসময় তারা ডিজিটাল মিডিয়াতে চোখ রাখছেন, যার জন্য আমরা এই সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়া আমরা একটা সমীক্ষা করেছি। এই সোশ্যাল মিডিয়াতে আমরা যখন সমীক্ষা চালাই ঠিক এক মাস আগে আর আজকে পর্যন্ত আমরা কিন্তু তার যে জনমত, জনগণের যে মতটা আমরা পেয়েছি তার উপর আমাদের এই রেজাল্টটা জানাবো যে কোন দল এখান থেকে 2024-এর লোকসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, দেশে অনেক বড় বড় মিডিয়া বা বড় বড় সংস্থা সমীক্ষা বা এক্সিট পোল করে থাকে, তাদের সমীক্ষা যেমন ভোটের রেজাল্টের সঙ্গে বা নির্বাচনের রেজাল্টের সঙ্গে হুবহু মেলে না, আমাদেরটাও তেমন কিছু হতে পারে। আপনাদের মতামত আপনারা জানাবেন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। তো আমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট আগামী 2024-এর লোকসভা নির্বাচনে এই ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই রাখছি।